আসসালামু আলাইকুম। Food lover taste চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো মাছের মাথা দিয়ে সবজির রেসিপি। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি রুই মাছের একটা মাথা নিয়েছি, যেটাকে আমি অর্ধেক করে কেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব লবণ আর হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়োটা দেওয়ার পরে হাত দিয়ে আমি মশলার সঙ্গে মাছের মাথাগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এবার একটি কড়াইতে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব মশলা মাখানো মাছের মাথাগুলো। মাছের মাথাগুলোকে আমি খুব কড়া করে ভেজে নেব। মাছের মাথাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার একটি পাত্রে এগুলোকে আমি তুলে রাখব। এবার ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দেব গোটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। সব কিছুকে একবার তেলের সঙ্গে মিশিয়ে নেব আর ফোড়নটা থেকে সুন্দর গন্ধ আসা পর্যন্ত অপেক্ষা করব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম করে নেব আর পেঁয়াজটাকে নরম হওয়া পর্যন্ত ভাজবো। পেঁয়াজটা কিন্তু পুরোপুরি লাল করে ভাজবো না। পেঁয়াজটা আমার এখানে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে সব কিছুকে আবার একবার ভালোভাবে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি একদম লো করে দেব। এবার আমি এর মধ্যে দেব হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো। এখানে আমার লঙ্কা গুঁড়োটা একটু কম মনে হয়েছে, সেই জন্য আবারও আমি আরেকটু শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি সব কিছুকে খুব ভালোভাবে একবার মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই পর্যায়ে লোয়েই থাকবে, না হলে মশলাটা পুড়ে যাওয়ার চান্স আছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতন লবণ। লবণটা দেওয়ার পরে আবারও সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ জল। জলটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দিয়ে আমি মশলাটাকে 4 থেকে 5 মিনিট কষিয়ে নেব।
মশলাটা আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। এখানে আমি পুঁই শাক নিয়েছি, পুঁই শাকের ডাঁটা পাতা দুটোই আমি নিয়েছি। নিয়েছি আলু, কুমড়ো আর পটল। কুমড়োর টুকরোগুলো আমি একটু মোটা মোটা রেখেছি আর পটলটাকে আমি অর্ধেক করে কেটে নিয়েছি আর পটলের গায়ে একটু খোসাও রেখে দিয়েছি। এবার আমি এর মধ্যে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর এই সব কিছুকে আমি হাই ফ্লেমে 7 থেকে 8 মিনিট কষিয়ে নেব। সবজিগুলোকে মশলার সঙ্গে আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন পুঁই শাক থেকে যে জলটাও বেরিয়েছিল সব কিছু শুকিয়ে গেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দেব। মাথাগুলোকে আমি দেওয়ার পরে সবজির সঙ্গে একটু মিশিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই থাকবে। এবার আমি খুন্তির সাহায্যে মাথাগুলোকে একটু ভেঙে দেব। মাথাগুলো আমি খুব ভালোভাবে খুন্তির সাহায্যে ভেঙে নিয়েছি। এবার আবারও 1-2 মিনিট গ্যাসের ফ্লেমটা হাই অবস্থায় এটাকে একটু কষিয়ে নেব। সব কিছু আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে হাফ চামচ চিনি দেব। চিনিটা দেওয়ার পরে সব কিছুকে আরও একবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে পরিমাণ মতন জল দেব। জলটা দেওয়ার পরে সব কিছুকে খুব ভালোভাবে আরও একবার মিশিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা চাপা দিয়ে এটাকে 10 থেকে 12 মিনিট সেদ্ধ হতে দেব। 12 মিনিট হয়ে গেছে, আমি পাত্রের ঢাকাটা খুলে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর জলটাও পুরোপুরি শুকিয়ে এসছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা আবারও হাই রেখে আমি 1 থেকে 2 মিনিট ফুটিয়ে নেব। 1 থেকে 2 মিনিট ফোটানো হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেবো। তো দেখতেই পেলেন খুব সহজেই তৈরি হয়ে গেল মাছের মাথা দিয়ে সবজির এত দারুণ একটা রেসিপি। আপনাদের যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার আর কমেন্ট করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখা।